বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো খুব দারুণ দেখতে এবং চমৎকার সব ডিজাইন নিয়ে আজকে হচ্ছে আপনাদেরকে ব্লকের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে ব্লকের উপর খুব সুন্দর করে বাটিকের একটা খুব আলাদা এক্সট্রা টাচ আছে। তো আমি সবগুলো ডিজাইন এবং কালার আপনাদেরকে একদম পার্ট টু পার্ট দেখাই দিব। সরাসরি ভিডিওটাতে নিয়ে যেতেছি আমি আপনাদেরকে, বাকি কালেকশনগুলো বা কালারগুলো ওখানে দেখাই দিতেছি। তো এই হচ্ছে কালেকশনগুলো এবং এগুলার যে প্রসেসটা আছে একদম নিখুঁত প্রসেস হবে, কালারের গ্যারান্টি পাবেন। এগুলো হচ্ছে আপনার বানানোর আগে একটু কষ্ট করে আয়রন করে নিতে হবে বা রোদে শুকায় নিতে হবে, তাতে করে ড্রেসের শাইনিংগুলো খুবই ভালো থাকবে। এগুলো যেভাবে খুশি ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজ করেন বা অনেকে হচ্ছে রেগুলার অফিস করেন বা ভার্সিটি স্কুলে যাতায়াতের জন্য হচ্ছে আপনার বেস্ট কালেকশনগুলো এই টাইপের ড্রেসগুলো। তার মধ্যে থেকে ডিজাইনগুলো পাবেন আজকের সব ইউনিক এবং কালারগুলো কিন্তু খুব সুন্দর মার্জিত সব কালার থাকবে। এটা হচ্ছে পেছনের অংশ এবং খুব সুন্দর করে ব্লক প্রিন্ট করে এই যে জলছাপ দেওয়া আছে, ঠিক আছে, ব্লক প্রিন্টের জলছাপ করা থাকবে। তো এটার সাথে হচ্ছে ইয়েলো কন্ট্রাস্টে পেয়ে যাবেন সালোয়ারটা, সম্পূর্ণ আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, ষাট বডি হবে। আর হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না বা এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না। ওড়নাগুলো হচ্ছে জাস্ট একদম তাকায় থাকার মতো হবে। ভিডিওটা একটু বড় হতে পারে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটার মধ্যে কিন্তু সবগুলো কালেকশন আমি পার্ট টু পার্ট দেখাই দিব। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস দেখতে। এবং দেখেন কথা যেমন কথা তেমন কাজ। এই হচ্ছে আরো একটা ডিজাইন, যেমন কালারটা সুন্দর তেমন হচ্ছে আপনার ডিজাইনটাও একদম ইউনিক ডিজাইন। নেকটা হচ্ছে এরকম পাচ্ছেন, এটা হচ্ছে জমিনের অংশ, একদম নিচে থেকে এটা হচ্ছে দামানটা দেওয়া আছে, খুবই সুন্দর ব্লকগুলা। এবং এ হচ্ছে সালোয়ারের অংশ, এটা হবে স্লিভসের অংশ, প্রতিটার ন্যায় প্রতিটার স্লিভসের অংশ আলাদা থাকবে। এই হচ্ছে ওড়না, প্রতিটা ওড়না কিন্তু এগুলোর সবচেয়ে বেশি সৌন্দর্য যে দিকটা সেটা হচ্ছে ওড়না। জামাতে তো আপনার ভালো লাগার ব্যাপারগুলো থাকেই, তাছাড়া ওড়নাগুলো কিন্তু আলাদা আলাদা টাচ টাচ হবে, আলাদা আলাদা ভিন্ন ভিন্ন আর্ট হবে। আমি আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, আচ্ছা প্রতিটা ডিজাইন ভালো লাগার মতো, প্রতিটা কালার কন্ট্রাস্ট কিন্তু ভালো লাগার মতো থাকবে। একটু ধৈর্য সহকারে ভিডিও ভিডিওটা কমপ্লিট করবেন। এটা হচ্ছে নিচের অংশটা এবং এই হচ্ছে সালোয়ারটা, এটার সাথে সালোয়ার হবে এরকম কন্ট্রাস্টে পেয়ে যাবেন। হাতার কাপড় কিন্তু আলাদাই দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়না, আমাদের ওড়নাগুলো কিন্তু প্রতিটাই আড়াই হাত বহর, একদম পাঁচ হাতের নামাজ ওড়না হবে, সম্পূর্ণ কটনে আড়াই হাত বহর পাঁচ হাতের একদম নামাজ ওড়না হবে। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন ইয়েলো কালারের মধ্যে, এটা নেকটাও কিন্তু অনেক বড় সড়ো জায়গা জুড়ে কাজ করা রয়েছে, এই যে ঠিক আছে, নেকের ডিজাইনটা অনেক বড় সড়ো জায়গা জুড়ে। এটার সাথে হচ্ছে আপনার রেড কালার কন্ট্রাস্ট পেয়ে যাবেন, হাতের কাপড় এক্সট্রাই থাকবে। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবলে পেয়ে যাবেন। এই হচ্ছে টোটাল জমিনটা, নিচে থেকে এটা হচ্ছে প্যানেল, এই যে। আর এই হচ্ছে চমৎকার সুন্দর দেখতে মাশাআল্লাহ, খুব সুন্দর ওড়নাটা, এই যে তো এগুলোর প্রাইস থাকবে নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো। তো এটা হচ্ছে রেড কালারের মধ্যে, সাথে হচ্ছে অলিভ কন্ট্রাস্ট, খুবই সুন্দর কন্ট্রাস্টটা। এবং এই হচ্ছে টোটাল জমিন নিচে থেকে এরকম থাকবে, ঠিক আছে। আমি আমাদের সর্বোচ্চ চেষ্টা করি স্বল্প সময়ের মধ্যে দেখানোর জন্য ভিডিওগুলোতে। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় বা হচ্ছে আরো ভালোভাবে আপনারা দেখে কনফার্ম করতে চান, সেক্ষেত্রে আমাদের এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও হচ্ছে আপনারা দেখে কনফার্ম করে নিতে পারবেন। এই তো প্রতিটা কালার এবং ডিজাইনগুলো কিন্তু আজকের একদম হচ্ছে চোখ ফেরানো যাবে না এমন। এই ডিজাইনটাই দেখেন, নিচে থেকে কতগুলো ব্লকের ইসে করা আছে, এখানে আর্ট তোলা আছে, যেমন ভিন্ন ভিন্ন ব্লক, ভিন্ন ভিন্ন আপনার কালার, মাল্টি প্রসেস। তো sea green colour base colour থাকবে, সাথে হচ্ছে আপনার লাইট পার্পল কালার কন্ট্রাস্ট পেয়ে যাবেন, হাতার কাপড় এক্সট্রাই দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। Bornil Fashion মূলত একটি হোলসেল শপ। আর যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করে যাবেন। আদার্স কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ, আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলটা আপনারা ভিজিট করে নিতে পারেন, সেক্ষেত্রে ভালো একটা আইডিয়া নিতে পারবেন আমাদের প্রোডাক্ট সম্বন্ধে। আর এখানে যে ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি, প্রতিটা ড্রেসেরই কিন্তু ব্যাক পাশে খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে, বাট সময়ের জন্য ওইভাবে দেখাইতেছি না, অনেক সময় লাগবে, সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। যার জন্য আমি স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে শুধু আইডিয়াটা দেওয়ার চেষ্টা করতেছি ডিজাইনগুলো সম্বন্ধে এবং আপডেটগুলো দিয়ে দিতেছি যেগুলো নতুন কালেকশন আছে। এটা হচ্ছে ব্লু কন্ট্রাস্ট থাকবে। আর প্রতিটা ওড়নাতে মাশাআল্লাহ এত সুন্দর বাটিকের ইয়ে করা আছে, ছোঁয়া দেওয়া আছে। এই যে দেখেন সম্পূর্ণ মাল্টি কন্ট্রাস্টে, এখানে ছোট্ট পরিসরে হচ্ছে টাইডাইও করা আছে। আগে একটা প্রোডাক্টের মধ্যে বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন কালার কন্ট্রাস্ট, সব মিলিয়ে বিউটি একটা প্যাকেজ পাচ্ছেন, খুবই চমৎকার প্রোডাক্টগুলা। তো এই হচ্ছে ব্লু কালারের মধ্যে আরো একটা ডিজাইন, এটার নেকটা দেখেন কত চমৎকার দেখতে। অল ওভার বডি প্রিন্ট প্রসেসটা হচ্ছে এরকম, নিচে থেকে হচ্ছে নেকের আদতে খুব সুন্দর করে হচ্ছে ইয়েটা করা আছে, দামানটা করা আছে। এ হচ্ছে দামানটা, এবং এগুলোর কালারের গ্যারান্টি থাকবে। শুধু হচ্ছে বানানোর পূর্বে আপনারা ড্রেসগুলোর ফ্রন্ট সাইড, ব্যাক সাইড ভালোভাবে রোদে শুকিয়ে নেবেন বা হচ্ছে আয়রন করে নেবেন, তাতে করে শাইনিংগুলো খুব ভালো থাকবে, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আর এই হচ্ছে এই ডিজাইনের ওড়নাটা। প্রতিটা ড্রেসে বিশেষ করে ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এবং ফুললি পাঁচ হাত লম্বা দেওয়া আছে, আড়াই হাত বহরের ওড়নাগুলা। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে। প্রাইস আমি আবারও বলে দিচ্ছি নয়শো টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে। আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ যোগাযোগ করলেই হচ্ছে। এটা হচ্ছে maroon colour, base colour maroon colour থাকতেছে এবং বিভিন্ন কালার কন্ট্রাস্টের সাথে হচ্ছে আপনারা সেটা পাবেন, কন্ট্রাস্টটা পাবেন, ঠিক আছে। এটা হবে সালোয়ারটা, সালোয়ারগুলো কিন্তু আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, দুই আঁচলেই কিন্তু খুব সুন্দর করে ঝালর করা আছে, জমিন, তারপর হচ্ছে আবার আঁচল। এই যে তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটা আমি একদম ঠিক হচ্ছে অরেঞ্জ কালার বলবো না, অনেকটা মাল্টার টাইপের কালার, ঠিক আছে। অনেকটা মাল্টা এই জন্য বললাম যে অরেঞ্জগুলো কিন্তু আপনার চোখে বাঁধা বাইরে থাকে কালারগুলো, ক্যাটক্যাট ক্যাটক্যাটা কালার হয় যেটা আমাদের ভাষায় আমরা বলি, বাট এটা এরকম না, এটা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, সাথে হচ্ছে অলিভ কালার কন্ট্রাস্ট পাচ্ছেন সালোয়ারটা। আর এই হচ্ছে ওড়না, একদম খুব সুন্দর প্রসেস, ঠিক আছে। প্রতিটা ওড়নাই ফুললি পাঁচ হাতের একদম নামাজি ওড়না পাবেন। আমি আবারও বলছি, এগুলো কালার ফেড হবে না, একটার কালার একটা কালারকে নষ্ট করবে না ইনশাআল্লাহ, যেভাবে খুশি মেক করে নিতে পারবেন। আর আমাদের ম্যাটেরিয়ালগুলো ভালো, যথেষ্ট ভালো আছে। এখানে যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন বেশিরভাগ ডিজাইনই হচ্ছে অর্ক বয়েলে করা আছে। এটা হচ্ছে দামানটা, জমিনের প্রিন্ট প্রসেস দেখতেই পাচ্ছেন। আর এ হচ্ছে নেকটা, বড় সড়ো জায়গা জুড়ে। এটা হবে সালোয়ার, লাইট পার্পল কালারে দেওয়া আছে। এ হচ্ছে ওড়নার আঁচল, তারপরে হচ্ছে জমিন, আবার আঁচল, ঠিক আছে। তো যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, বা সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন। ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন। আর এখানে যে নেকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলাদা ম্যাটেরিয়াল দিয়ে অ্যাপ্লিকের মতো করে বসায় দেওয়া আছে। এটা হচ্ছে নিচের ডিজাইনটা, গলার আদতে করা। তো স্কাই কালারের সাথে এটা তো আপনারা পাবেন হচ্ছে লাইট পার্পল কালার, হাতার কাপড় এক্সট্রা, এবং চমৎকার ব্লক বাটিকের ওড়না, ফুললি পাঁচ হাত। প্রাইস থাকবে নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে যোগাযোগ হোলসেল নিয়ে বিজনেস করতে চান যোগাযোগ করে নেবেন। আদার্স কালেকশন দেখতে শপটা ভিজিট করতে পারেন, বা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের হচ্ছে ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। এবং প্রতিনিয়ত কিন্তু আমাদের প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারটা এবং এই হচ্ছে ওড়না। তো এইটাই ছিল লাস্ট ওয়ান ডিজাইন এবং লাস্ট ওয়ান কালার এই ভিডিওর। শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা।